সাজাদ ভাই, কটা গরু নিয়ে আসছেন?
দুটো গরু নিয়েছিলাম ভাই।
দুটো নিয়ে আসছেন।
জি জি, একটা বিক্রি করে দিছি।
এখানে তো একটা দেখতে পাচ্ছি, বিক্রি করেছেন।
জি জি।
যে গরুটা নিয়ে আসছেন এটা কয় বছর বয়স?
এ গরুটার বয়স হচ্ছে 3 বছর বয়স।
3 বছর। কয় দাঁত হয়েছে এটার?
জি, 4 দাঁত হয়েছে, 4 দাঁত।
4 দাঁত।
জি।
কয় মণ গোশ হবে এই গরুটার?
এ গরুটা আমার গরু, আমি বলতে চাচ্ছি 6 মণ গোশ হবে।
6 মণ হবে।
জি জি।
এ কত টাকা বিক্রি করবেন?
এখন আমার বেচার, আমি বেচার জন্য দাম চাচ্ছি 190। এখন 190 না 80 না, যদি 70 আমি বিক্রি করে দেবো। জি জি জি।
1,70,000 হলে বিক্রি করবেন। এ কত দাম বলেছে?
দাম 55, 56, 60-তে 1000 2000 এইভাবে কম হয়েছে
মানে 1,50,000 থেকে 60,000-এর ভিতরে দাম রয়েছে। আপনি লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
দাম রয়েছে। লাস্ট 65, 66 হলে আমি বিক্রি করে দেবো।
65-66 হাজার হলে বিক্রি করবেন।
জি জি জি
ভাই, এখন তো বর্তমানে ঈদের হাট চলতেছে, তা বেচা কেনার অবস্থা কেমন
জি। বেচা কেনার অবস্থা আলহামদুলিল্লাহ টুকটাক চলতেছে, ভালো, খারাপ না।
চলতেছে? এই হাটটা ঈদের কয়দিন আগ পর্যন্ত চলবে?
এই হাটটা চলবে ঈদের আগের দিন, ঈদের রাত পর্যন্ত চলবে চান্দা।
চলবে।
জি জি।
ভাই, এই ভাটার আমতলার হাটটা কি কি বারে বসে?
এটা শুক্রবার আর রবিবারে বসে।
শুক্রবার, রবিবার।
জি জি।
মাজেদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে পাশে যে গরুটা নিয়ে আইছেন এটা তো ষাঁড় গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ষাঁড় গরু।
এটার কয় বছর বয়স আছে?
এরে আজ 2.5 বছর বয়স ভাই।
2.5 বছর বয়স।
হ্যাঁ, 2 দাঁত ভাই।
এ কয় দাঁত হয়েছে গরুটার? 2 দাঁত।
হ্যাঁ,
এর গায়ে কয় মণ গোশ আছে?
এ 5 মণ গোশ আছে ভাই।
5 মণ গোশ আছে।
হ্যাঁ,
কত টাকা বিক্রি করবেন এটা?
এটা ভাই 150 বেচার নিয়ে।
মানে 1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লাখ বেচার নিয়ে।
মানে কে দাম বলছে?
হ্যাঁ ভাই বলেছে 40 পর্যন্ত গেছে 1 লাখ।
মানে কত টাকা বলছে? 1,40,000 পর্যন্ত গেছে।
হ্যাঁ
আপনি লাস্ট 1.5 লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 1.5 লাখ হলেই বেচবো ভাই।
ভাই, এখন তো ঈদের হাট চলতেছে, ঈদের কয়দিন আগ পর্যন্ত এই হাটটা চলবে?
হ্যাঁ ভাই, ঈদের দিন পর্যন্ত একটা চলবে ভাই।
মানে চাঁদ রাত পর্যন্ত হাট চলবে।
হ্যাঁ, একটা চাঁদ রাত পর্যন্ত আর চলবে।
তারিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কয়টা গরু নিয়ে আছেন হাটে?
আমি দুটো নিয়ে আইছি ভাই।
দুটো নিয়ে আইছেন।
জি,
এই যে একটা লাল আর এই পিছনের এই কালোটা।
কালোটা
এই লাল গরুটার বয়স কয় বছর?
এ 2.5 বছর হয়েছে,
2.5 বছর হয়েছে। লালটার কয় দাঁত?
দুই দাঁত,
2 দাঁত। কয় মণ গোশ আছে এটার গায়ে?
4 মনে পার আছে বেশি।
4 মণের একটু বেশি। কত টাকা বিক্রি করবেন?
ও তো বলা যায় না,
মানে আপনি চাচ্ছেন কত এটা?
চাচ্ছে 1,35,000, 35,
1,35,000। কত টাকা হলে বিক্রি করবেন এটা?
টাকা তো 30,000।
1,30,000। আর পিছনের যে কালোটা
ওটাও একই দাম চাচ্ছে 35,000।
1,35,000।
জি,
এটার গায়ে কয় মণ গোশ আছে?
ওটা 4.5 মন আছে,
এই লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন এই কালোটা?
ওটা 30,000
1,30,000। কেউ দাম বলছে ভাই?
কইছে, 20 একটু ভাঙতি করছে,
এই লালটা কত বলছে?
20 ভাঙতি করছে।
মানে 1 লাখের 1,20,000-এর কম।
হ্যাঁ হ্যাঁ, ওই একই।
আর কালোটা একই। ভাই, এখন তো ঈদের হাট চলতেছে, এখন তো বর্তমানে ঈদের হাট।
হুম, জি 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 জি।
এই হাটটা আর ঈদের কয়দিন আগ পর্যন্ত চলবে?
এ একদিন আগে শেষ হবে।
চান রাত্রে।
জি।
ভাই এটা দেশি গরু নাকি বিদেশি গরু?
এটা দেশি গরু,
দেশি গরু। এটা কয় দাঁত হয়েছে?
এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। এই বয়স কয় বছর এটার?
এই বছর আড়াই বছর।
আড়াই থেকে 3 বছর। কত টাকা বিক্রি করবেন এটা?
এটা চাচ্ছে 105,
1,05,000। লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
90,
90,000 হলে বিক্রি করবেন। কেউ দাম বলছে? কত টাকা বলেছে?
80 বলতেছে, 82 বলতেছে, 80 82 বলতেছে।
80,000 বলেছে। এই কয় এগুলো কষাইতে নেবে তো এই গরুগুলো?
হ্যাঁ হ্যাঁ, 2 মণ 30 কেজি।
কয় মণ গোশ আছে? 2 মণ 30 কেজি। ভাই এটা দেশি গরু না বিদেশি গরু?
এটা কুরাস গরু।
কোরাস। এটা তো হচ্ছে ষাঁড় গরু।
হ্যাঁ, ষাঁড় গরু।
এটা কয় বছর বয়স এই গরুটার?
এটা 2 বছর 2.5 বছর বয়স,
এ কয় দাঁত হয়েছে এই গরুটার?
4 দাঁত।
4 দাঁত। কয় মণ গোশ হবে এটার গায়ে?
এটা 4 মণ ওজন আছে।
4 মণ ওজন। কত টাকা বিক্রি করবেন গরুটা?
দাম চাইছি 140,
1,40,000। লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
35।
1,35,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 1,35,000 বিক্রি হবে।
কেউ দাম বলছে এটার?
হ্যাঁ বলেছে 25,000 বলেছে, 1,25,000 বলেছে।
1,25,000 বলতেছে। এই ভাটার আমতলার হাটটা কি কি বারে বসে ভাই?
শুক্রবার আর রবিবারে
শুক্রবার আর রবিবার। সকাল কটাতে কটা বন্ধ
10টাতে আরম্ভ হয়, সন্ধ্যাতে আমার।
আর বিকাল সন্ধ্যা পর্যন্ত। ইদ্রিস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কয়টা গরু হাটে নিয়ে আইছেন?
দুইটা ভাই, দুইটা, আরেকটা আছে ওই পাশে ভাই।
দুইটা। কিন্তু এখানে তো এই একটা গরু দেখতে পাচ্ছি, আর একটা ওই পাশে রয়েছে।
হ্যাঁ,
যে গরুটা আছেন এটা কি দেশি গরু?
এটা দেশি, অরিজিনাল দেশি, দেশি।
দেশি গরু। এটা কয় দাঁত হয়েছে গরুটার?
এটা দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। বয়স কয় বছর?
বয়সে 3 বছর, 3 বছর।
3 বছর। কয় মণ গোশ আছে এই গরুটার গায়ে?
এগুলো 3.5 কাটা ওজন আছে।
কত টাকা চাচ্ছেন এই গরুটা?
এগুলো চাওয়া দাম 15, বেচা দাম 5।
মানে 1,15,000 চাচ্ছেন, 1,05,000 হলে বিক্রি করবেন।
বিক্রি করবো। আর 2000 কম দিলে বিক্রি করবো
কেউ দাম বলেছে এই পর্যন্ত?
বলেছে।
এ কত টাকা বলছে?
100 একটু করে ভাঙতে গেছে, আমি ভাঙবো না।
মানে 1 লাখের নিচে আসতে করছে।
হ্যাঁ, আমি ভাঙবো না।
মানে আনুমানিক কয় টাকা নিচে আসতে করছে?
ও ব্যাপারীতে কয়েছে 90, খেতে লোক আছে লাখ ভাঙে কত টাকা দেবো, কয় টাকা কম দেবো, এইভাবে বলতেছে।
আর আপনি লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
2000 টাকা খোঁজাই দিয়েছে একবারে,
মানে 1,02,000।
1,02,000।
ভাই কয়টা গরু হাটে নিয়ে আইছেন?
আমরা মোট গরু নিয়ে আছি 5টা।
5টা।
হ্যাঁ, একটা বিক্রি করেছি আর 4টে আছে।
4টে আছে। তার মধ্যে এই একটা, এটা তো ষাঁড় গরু।
হ্যাঁ, এটা ষাঁড়
এটা কি দেশি না বিদেশি?
আছে, হালকা কুরাস আছে।
কুরাস। এটার কয় বছর বয়স?
বয়স তা 3 বছর হয়ে গেছে।
3 বছর। মানে কয়টা দাঁত হয়েছে এটার?
4 দাঁত,
4 দাঁত। এ কয় মণ গোশ হবে এটার গায়ে?
5 কাঠার উপরেই যাবে মনে হয়।
এই কত টাকা বিক্রি করবেন?
বিক্রি করার কথা তো বলা যায় না, তবু চাচ্ছি 150, 1.5 লাখ,
মানে আপনি চাচ্ছেন কত? 1.5 লাখ। লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
30,000 হলে বিক্রি করবো।
1,30,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
কেউ দাম বলছে এটার?
দামে আছে 22,000 পর্যন্ত দামে আছে।
কয় টাকা? 1,22,000। আপনি হচ্ছে 1,30,000 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
ভাই, আপনার পাশে যে গরুটা, এটা দেশি না বিদেশি?
এটা বিদেশি ভাই।
বিদেশি গরু।
জি।
এটার বয়স কয় বছর আছে?
এটার 2.5 বছর 3 বছর বয়স।
বয়স। এটা কয় দাঁত হয়েছে এটার?
এটা দাঁতনি এখনো না।
দাঁতনি। এই এটা ষাঁড় গরু তো?
এটা ষাড় গরু।
কয় মণ গোশ হবে এটা?
এটা 5 মণ গোশ হবে।
5 মণ।
5 মণ।
কত টাকা চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 55,000।
1,55,000।
1,55,000
মানে এটা 1,55,000 চাচ্ছেন, কিন্তু বিক্রি করবেন কয় টাকা?
চাচ্ছি। বিক্রি করবো 30-35 হলে বিক্রি করবো,
1,30,000 থেকে 35,000 হলে বিক্রি করবেন। এটা গরুটার কেউ দাম বলেছে?
বলেছি
মানে কত টাকা বলেছে?
ওই 25-28, 1,25,000 28।
1,25,000 28,000 দাম বলেছে। ভাই, বর্তমান তো ঈদের হাট এখন, এখন কি অবস্থা ঈদের হাটের?
জি ভালো ভাই।
ভালো। ভাই, আপনি কোন এলাকা থেকে ভাটার আমতলায় গরু বিক্রি করতে আইছেন?
কাটাখালি 6-4 থেকে ভাই।
এই যে গরুটা নিয়ে আইছেন এটা দেশি নাকি বিদেশি?
এটা দেশি গরু ভাই।
দেশি গরু।
হ্যাঁ জি।
এটা তো ষাঁড় গরু।
হ্যাঁ ষাঁড় গরু।
এটা কয় বছর বয়স?
এটার বয়স হচ্ছে 3 বছর।
3 বছর। কয় দাঁত হয়েছে এটার?
হ্যাঁ জি। এটা হলো গিয়ে 4 দাঁত।
4 দাঁত।
জি।
কয় মণ গোশ আছে এটার গায়ে?
এটার গায়ে গোশ আছে 3.5 মণ।
3.5 মণ।
জি।
কত টাকা বিক্রি করবেন এটা?
এটা বিক্রি 130-35 হইব।
1,30,000 থেকে 35,000।
হ্যাঁ 1,35,000।
মানে এটাতে আপনার চা দাম,
না, এটা বেচা দাম চাচ্ছে 1,55,000।
আপনি চাচ্ছেন কত? 1,55,000।
জি।
এই পর্যন্ত কি দাম বলেছে কেউ?
হ্যাঁ জি বলছে দাম
কত টাকা বলছে?
1,10,000, 1,15,000।
1,10,000, 1,15,000 বলেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে 1,30,000-35,000 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিয়ত।
বেচা কেনা কেমন চলছে?
বেচা কেনা আল্লাহর রহমতে খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।